মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রবিবার বিকাল এখন পাঁচটা বাজে। আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে দেখো, এটা আমাদের চণ্ডী মায়ের মন্দির। আমাদের মায়ের মন্দির, মা কিন্তু খুবই জাগ্রত। মায়ের কাছে কেউ যদি মন থেকে কিছু চায়, মা তাকে ফেরায় না। তারপরে দেখো, এটা শিব মন্দির। তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে মন্দিরে আর ঢুকলাম না, বা রাস্তা দিয়ে একটু ভিডিও করে নিলাম। যেহেতু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো তার জন্য বাড়িতে আত্মীয় স্বজন তো ভর্তি হয়ে গেছে, তো সেইভাবে ভিডিও দিতে পারছি না। তো বুঝতেই পারছো ঘোরাঘুরি করছি, তার জন্য আর ভিডিওটা দিতে একটু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তারপরে দেখো, আজকে আমাদের মহানবমী, তো এখন হোম হচ্ছে। তো বাড়িতে এসে সন্ধ্যাবেলা একটু এখানে এসেছিলাম ঘুরতে মন্দিরে, তো এসে দেখলাম হোম হচ্ছে। তারপরে দেখো, এখনও রাত দশটা বাজে, আমাদের এখানে ফাংশান হচ্ছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি ফাংশান দেখতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তারপরে দেখো, এখনও রাত দুটো বাজে, এখনও আমাদের অনুষ্ঠান চলছে। তো এখনও দেখো কত লোক দেখছে অনুষ্ঠান। তো আমাদের প্রতি বছর এই জগদ্ধাত্রী পুজোতে গাজন হয়, তো এবছর অর্কেস্ট্রা দিয়েছে, ফাংশান হচ্ছে। তারপরে চলে আসলাম আইসক্রিম দোকানে, এখান থেকে আমরা আইসক্রিম খাবো এখন, তারপরে বাড়িতে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।